চল্লিশ বছর বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত জাতীয়করণ করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মাদ্রাসার শিক্ষকরা জানান, দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ের মতো ইবতেদায়ী শিক্ষকদেরকেও বেতনের আওতায় আনতে হবে। এছাড়াও প্রাথমিকে পড়া সকল শিক্ষার্থীরা যে ধরনের সুযোগ সুবিধা পায়, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের জন্যও সেই সকল সুযোগ সুবিধার দাবি জানান তারা।
বিগত সরকার থেকে শুরু করে বিভিন্ন সরকার আমাদেরকে আশ্বাস দিলেও সেই আশ্বাস বাস্তবায়ন করা হয় নাই।
সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করতে হবে, অবশ্যই করতে হবে।